আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আজকেও প্রতিদিনের মতো কোরআনের একটি ছোট্ট আয়াতের আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভাই ও আমার বোনেরা, আজকের আমলের দোয়াটি আমল করলে মহান আল্লাহ আমাদের ক্ষমা করবেন এবং আমলকারীকে দয়া করবেন। এমনকি দিনী ভাই ও বোনেরা, আমলটি যদি আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে করেন এবং ইকিনের সাথে করেন, ইনশাআল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি পাবে। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমলটি সাধারণ কোনো আমল না, কোরআনই আমল। আসুন মন দিয়ে কোরআনের এই ছোট্ট আয়াতটি শুনি। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদেরকে ক্ষমা করুন এবং দয়া করুন, আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিন 23 নং সূরার 109 নং আয়াত। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি করার আগে এই ছোট্ট আয়াতটি মুখস্থ করে নেবেন। আমি এখন আমলের নিয়ম বলে দিচ্ছি। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, উদাস মনে আমল করবেন না, কেননা উদাস মনের দোয়া ও আমল আল্লাহ কখনো কবুল করেন না। নিয়মটি বিস্তারিত জানার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। দিনী ভাই ও আমার বোনেরা, আমলটি আপনারা ফজর ও মাগরিব নামাজের পর প্রথমে আস্তাগফিরুল্লাহ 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 এভাবে 100 বার পাঠ করবেন। তারপর আজকের আমলের প্রধান দোয়াটি রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন এভাবে 7 বার পাঠ করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ইব্রাহিম বা যে কোনো একটু দরুদ শরীফ 11 বার পাঠ করে দুই হাত তুলে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে ভিক্ষুকের মতো আমরা রিজিক বৃদ্ধি, পাপ থেকে ক্ষমা পাওয়ার জন্য ফরিয়াদ করব। আল্লাহ আমাদের সবার দোয়া ও আমল কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।